নির্বাচনের পরিবেশও নষ্ট হয়ে গিয়েছে। বিএনপি আওয়ামী লীগের চাইতে আমাদের ভোটের সংখ্যা বেশি নেই, জাতীয় পার্টি, যার কারণে আমরা নির্বাচনের সময়গুলোতে জোট করেই নির্বাচন করি এবং বেশিরভাগ সময় আমরা আওয়ামী লীগের সঙ্গে জোট করে নির্বাচনগুলো করেছি। এখন সেক্ষেত্রে যদি সরাসরি আওয়ামী লীগের সঙ্গে বিএনপির সঙ্গে প্রতিযোগিতা করে নির্বাচন করতে হয়, সেক্ষেত্রে আমাদের জন্য তো সমস্যা অবশ্যই আছে। আর তারপরেও নির্বাচনের পরিবেশটাও তো আর ভালো নেই, নির্বাচনের পরিবেশও অনেক নষ্ট হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে যে আমরা যেমন আওয়ামী লীগের সঙ্গে আমরা পার্লামেন্টে জোট করেছি, নির্বাচন করেছি, লোকাল গভর্নমেন্টগুলোর বেলায় এসে আমরা এই ধরনের জোট আমাদের সঙ্গে হয় না, না হওয়ার কারণে আমাদের ক্যান্ডিডেট অবশ্যই কিছু কম হয় এবং সবাই নির্বাচন করতে চায় না। তার নির্বাচন এখন অনেক ব্যয়বহুল, আর সরকার দলীয় লোকের সঙ্গে নির্বাচন করা তো আরও টাফ বিষয়। তাদের কাছে এখন টাকা পয়সা সব কিছুই আছে, লোকবল সব কিছু তাদের সঙ্গে আছে। সেক্ষেত্রে এটা আপনি যেটা বলেছেন যে আমাদের ক্যান্ডিডেট কম হয় স্বাভাবিক, তারপরেও আমরা নির্বাচন করছি। এবং
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
আজকে যেমন বলা হচ্ছে যে বিএনপি এই লোকাল গভর্নমেন্ট নির্বাচন বর্জন করেছে, নির্বাচন করছে না, পাশাপাশি আইনগতভাবে আওয়ামী লীগও কিন্তু উপজেলা নির্বাচন করছে না। আমরাই একমাত্র জাতীয় পার্টি, যে কয়টাই ক্যান্ডিডেট আছে আমরা আমাদের মার্কা দিয়ে আমরা নির্বাচন করছি।
এখনো পর্যন্ত জানা গেছে কতগুলো প্রার্থী?
না, আমাদের টোটাল সংখ্যা এখনো আমরা জানি, তবে আছে, যেমন আমার বগুড়া সদরে আছে ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট আছে এবং গত নির্বাচনেও ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছে।
সেটা খুবই অল্প অল্প।
অল্প সংখ্যক, কিন্তু অল্প হলেও কিন্তু আমরা মার্কা দিয়ে নির্বাচন করছি।
কিন্তু আপনি আপনি বললেন যে হ্যাঁ, বিএনপি আওয়ামী লীগের সাথে আসলে নির্বাচনে দাঁড়িয়ে টেকাটা জাতীয় পার্টির জন্য কঠিন, কিন্তু এটা তো সবসময়ের জন্যই ছিল। আপনারা তো বিএনপি আওয়ামী লীগের সাথেই নির্বাচনে দাঁড়িয়েছেন এবং আপনারা জিতেছেন অনেকগুলোতে। তাহলে এখন কেন এই শঙ্কা যে আপনাদের আর হবে না?
না,
এখন তো বিএনপি নাইও,
আমরা অতীতে যে নির্বাচন করেছি, দেখুন বিএনপি নাই এখানে, যেটা আপনি বলছেন বিএনপি নাই নির্বাচন করার জন্য একটা সুবিধা অবস্থান থাকতে পারে, কিন্তু এই সুবিধা অবস্থান তো নেই। আপনি দেখেন উপনির্বাচনগুলো যেগুলো হয়েছে, সেই উপনির্বাচনগুলো যে ফেয়ার হয়েছে এটা তো বলতে পারবেন না। 14 থেকে 18, 24-এর যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো তো ফেয়ার হয় নাই। আজকে শুধু আমরা নই, এটা মানে ইন্টারন্যাশনালি যারা এই দেশে নির্বাচন,
কিন্তু ফেয়ার হচ্ছে না, তারপরেও আপনারা প্রতিটা নির্বাচনে অংশগ্রহণ করছেন, মানে আপনারা অপেক্ষা করছেন কখনো ফেয়ার হবে, অটোমেটিক্যালি হয়ে যাবে এরকম।
না আমরা অবশ্যই তো এটা থাকতেই হবে আমাদের। তার কারণ হলো যে আমি ব্যক্তিগতভাবে বলি যে আমি তো সেই পাকিস্তান পিরিয়ডের থেকে ছাত্র রাজনীতি করি, তো তখন মুসলিম লীগ আইয়ুব খান প্রেসিডেন্ট ছিল, সে মুসলিম লীগের প্রভাবের মধ্যেও আমরা নির্বাচন করেছি তখন, এই দেশের বিরোধী দলগুলো করেছে।
হ্যাঁ, আপনাদের এই বক্তব্য আমরা শুনেছি যে যাই হোক না কেন আপনারা নির্বাচনে যাবেন,
কিন্তু 25 বছর লেগেছে, কিন্তু মুসলিম লীগের তো পতন হয়েছে।
আপনারা সেই অপেক্ষা করছেন।
হ্যাঁ।